আসসালামু আলাইকুম সবাইকে, শিমুল ডিজিটাল মিটারের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম ও অভিনন্দন। অনেক দিনের পর আমাদের ডিসপ্লে আসলো, এখানে অনেক আছে, একটা কার্টুন খুলেছি, যে মেইন ডিসপ্লের জন্য আমরা এত ওয়েট করছি, আমি আপনাদের দেখাবো। একটু আগে আসো। আচ্ছা, আমরা এর আগে একটা কার্টুন খুলে দেখেছি, আগের ওল্ড মডেল ডিসপ্লে, এখানে নিউ মডেলের ডিসপ্লে আছে। ওগুলো না এখানে রাখো, এসব মিটার দেখানো লাগবে না, খালি ডিসপ্লেগুলো দেখাতে হবে। এগুলো হাফ মিটারগুলো আগেও আছে। আচ্ছা, মেন যেগুলো আকর্ষণ সেগুলো আপনাদের দেখাবো। এটাও F Z version one version two display এখানে অনেক আছে, এখানে রাখলাম। এগুলো আমাদের অনেক আগের মডেল। এদিকে আগা আসো, এই যে যে
শুধু এটা দেখাবো শুধু।
এটা দেখাই। এই যে পালসার প্রিকল, ভাই যারা এতদিন ওয়েট করছিলেন পালসার প্রিকলে মাল আসছে। এই যে এনএস পনেরো পনেরো পিন, এই যে ভাই পালসার এনএস পনেরো পনেরো পিন, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। অ্যাভেলেবেল মাল আছে, আরও এক কার্টুন আছে। এই যে এনএস গেল। ডিসকভার মিডিল ভার্সন, যেটা ইফ্রম আইসি nine R five old model display, এই যে এটা, হ্যাঁ পালসার প্রিকল, এই যে পালসার প্রিকল ভাই যাদের লাগবে, এই যে পালসার প্রিকল অ্যাভেলেবেল আছে। এটা একটা কার্টুন প্রিকল, পালসার প্রিকল আর ওয়ান ফাইভ ভি থ্রি, এগুলো পুরাতন মডেল, এগুলো লাগবে না, এগুলো লাগবে না। এই যে ডিসকভার যেটা মিডিল ভার্সন বলা, এই যে সেই ডিসপ্লে। আচ্ছা, এছাড়াও আমার কাছে এই যে এখানে old model F Z version one, version two, version three, R one five V three, Discover old new middle version, Pulsar Precol, Pulsar old new, আচ্ছা পালসার এনএস, টোটাল মডেলে যত রকম ডিসপ্লে এখানে আছে। আমি এই ঘর যদি শার্ট করে দিই পুরো ঘর লড়ে যাবে ভাই, এভাবে দেখালাম। এবং আমাদের দু একদিনের মধ্যে আরো ক্যাসিং আইটেম আসছে, আর অনেক মাল আসছে। যাদের মাল লাগবে না অবশ্যই শিমুল ডিজিটাল মিটার, গোলাপনগর বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর অরিজিনাল পালসারের ক্যাসিং আসছে, এই যে অরিজিনাল, হ্যাঁ এগুলো আমি জাস্ট প্যাকেট আনবক্স করলাম, আমার এইভাবে মাল আসছে। এই যে এটা হলো Apache R T R brand new মাল এখানে আছে। এখানে মানে কি বলবো super quality R one five V থ্রির মাল আছে, ফ্রেশ ফোর ভি আছে। আচ্ছা ফ্রেশ এফজেডএস ভি থ্রি আছে, ইয়ামাহা এফজেডএস ভার্সন ওয়ান আছে, ইয়ামাহা এফজেডএস ভার্সন টু আছে, ঠিক আছে। এই যে সুজুকি মনোটন আছে, ওখানে ক্যাসিং, এখানে ক্যাসিং, এখানে ক্যাসিং, ওখানে। আলহামদুলিল্লাহ প্রচুর মাল আছে। আপনার যাদের যা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা শিমুল ডিজিটাল মিটার সার্ভিস, গোলাপনগর বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া।